ঠাকুরপুকুরে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক সাইকেল আরোহী। ঠাকুরপুকুর পোড়া আশ্বস্ত তোলার ডায়মন্ড হারবার রোডে আজ সকাল নয়টা তিরিশ সময় হাইড্রোলিক ক্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। নাম তরুণ কুমার মিশ্র, বয়স আনুমানিক সত্তর বছর। সাইকেল নিয়ে রাস্তা পার হবার সময় ঠাকুরপুকুরের দিক থেকে আসা একটি হাইড্রোলিক ড্রেন ধাক্কা মারে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় রাস্তার মধ্যে লুটিয়ে পড়ে। পরবর্তীকালে পুলিশ এসে রক্তাক্ত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। অ্যাক্সিডেন্টের পর ডায়মন্ড হারবার রোডের এক পাশ যান চলাচল বন্ধ হয়ে যায়, উত্তেজনা সৃষ্টি হয়। পরবর্তীকালে ঠাকুরপুকুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। মৃত তরুণ মিশ্রর বাড়ি ঠাকুরপুকুর থ্রি এ বাস স্ট্যান্ডের কাছে। ঠাকুরপুকুর থানার পুলিশ ইতিমধ্যেই ওই হাইড্রোলিক ক্রেন ও চালককে আটক করেছে।
সকালে একটা জেসিবি যাচ্ছিল, একটা সাইকেলওয়ালা ওর সামনে পড়ে গেল, জেসিবি ওর উপরে পুরো অর্ধেকটা পায়ে উপরে উঠে গেছে। আর কি বলবে এখানে, কেউ মানেই না।
কেউ আহ, ছেলে না মেয়ে? তখন সিগন্যাল চলছিল?
সিগন্যাল তো আমরা দেখিনি, তো আমরা আমি তো অ্যাক্সিডেন্ট করে দেখলাম কি হলো, আমরা তো বসে সিগন্যাল দেখছিলাম না। এটা হয়েছে ঘটনা, এটা বলে দিচ্ছি।
হ্যাঁ, কখন হয়েছে এটা?
সকালে নটা সাড়ে নটা নাগাদ,
মারা গেছে?
জানি না, হসপিটালে তুলে নিয়ে গেছে, যেরকম রক্ত বেরিয়েছে রোডের উপরে, বাঁচা মুশকিল, বাঁচা মুশকিল।
মারা গেছে।
এখানে ঠিক ছিল।
এই জায়গাটার নামটা কি?
হ্যাঁ, পড়া সত্য তালা ঠাকুরপুকুর।
এই জায়গাটার নামটা কি? আপনার নাম?
আমার নাম ভূপেশ শর্মা।
হ্যাঁ।
ভূপেশ শর্মা।